হ্যালো এভরিওয়ান, কিছু নিউ অর্নামেন্টস রেডি করা হয়েছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো এখানে কিছু চেন রেডি হয়েছে, খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটেরই চেন বলতে পারো। এই চেনটার নাম কি?
কোনটা?
এটা
এটা ডিজাইন চেন,
এটা ডিজাইন চেন। এটা চেনের নাম আমি প্রপার জানি না, এটা কি চেন?
এটা মিলেনিয়াম চেন,
আর এটা,
এটাই মিলেনিয়াম চেন,
আচ্ছা এইটা
এটা খলনায়ক চেন।
এইটা দেখে নাও, এটাকে বলে খলনায়ক চেন, ঠিক আছে? এটা চেন। এখানে সুন্দর সুন্দর জেন্টস কাস্টিংয়ের রিং রেডি করা হয়েছে। এটা হচ্ছে লেডিস রিং। রিংয়ের ডিজাইনগুলো দেখে নাও, একদম নিউ ডিজাইনে সব ফিনিশ হয়েছে। সুন্দর সুন্দর ছোট ছোট একদম লাইট ওয়েটের দেখো কানের রেডি হয়েছে। বেলকুড়িগুলো দেখে নাও, একদম নতুন ডিজাইনের এবারে রেডি করা হয়েছে। আশা করছি ডিজাইনগুলো তোমাদেরও ভালো লাগবে। এখানে আছে যে রিং, লেডিস রিং আছে, দেখো একদম ট্রেন্ডিং, যেটা হচ্ছে থাম্ব রিং, যেটা সবাই খুঁজছো তোমরা, সেটাও অলরেডি রেডি হয়ে গেছে। একবার দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এছাড়াও একটা সুতো দেখে নাও, স্বস্তিক চিহ্নের ওপর সুতো যাচ্ছে, কিছু টাপ কানের যাচ্ছে আঁকশিতে।
আঁকছি।
এগুলো এখনো রেডি হয়নি প্রপারলি, জাস্ট ফিনিশ হয়ে এসছে। আমি তোমাদেরকে একবার শেয়ার করে দিচ্ছি। একটা খুব সুন্দর কানের দুল, এটা কি দুল বলে? এমনি নর্মাল দুল, রাজকোট বালি।
হ্যাঁ, রাজকোট বলে।
এ দেখো এখানেও আছে কিছু বালির ডিজাইন। এ দেখো যারা একদম গোল গোল রিংয়ের মতন বালি খুঁজছো এরকম ধরনের নিতে পারো। এটাও আবার একটু ডিজাইন, এগুলো ছোট্টর ওপর নিচে একটুখানি ঝুমকোর মতন ঝুলছে। এছাড়াও একদম লাইট ওয়েটের দেখো, এগুলো মাত্র 500-600 মিলি ওয়েটের, একদম লাইট ওয়েটে এরকম সুন্দর সুন্দর ইয়াররিং ফিনিশ হয়ে এসছে। তোমরা যদি কাউকে গিফট পারপাসেও দিতে চাও তাহলেও এরকম সুন্দর সুন্দর ছোট্ট ইয়াররিংগুলো তোমরা গিফট করতে পারো। একদম লাইট ওয়েটে থাকছে এই ইয়াররিংগুলো। একটা সুন্দর ডলফিনও রেডি হয়েছে, ডলফিনটা দেখা, এই দেখো সুন্দর একটা ডলফিনের ডিজাইন। এছাড়াও বিভিন্ন ধরনের এখানে কানের আছে, একটা স্বস্তিক আছে। আমি তোমাদের পরে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে দেখিয়ে দেবো, এখন জাস্ট আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
পাশাটা দেখা, ফ্লাওয়ারের পাশাটা, ফ্লাওয়ার পুষ পাশাটা, ফ্লাওয়ার একটা দেখতে ভালো লাগে এই পাশাটা।
এইটা দেখো, এটা হ্যাঁ, এইগুলো প্রত্যেকটাই ইউনিক ডিজাইন, নতুনত্ব ডিজাইনে প্রতিটাই ফিনিশ হয়েছে।
কানমালাটা দেখা,
এখানে একজোড়া কানবালা আছে। আমি প্রত্যেকটার ওয়েট 3.5-4 গ্রাম হবে প্রত্যেকটার ওয়েট।
3.5-4 গ্রাম। ঝুমকো
আমি তো তোমাদের এখন প্রপার বলছি না, বাট আমি সিঙ্গেল সিঙ্গেল যখন ভিডিও বানাবো তখন আমি তোমাদেরকে প্রপার ওয়েটটা বলে দেবো। এবার দেখো এখানে আছে সুন্দর দুটো জেন্টস ব্রেসলেট। ব্রেসলেটের ডিজাইন দুটো দেখে নাও। ওয়েট যাচ্ছে ম্যাক্সিমাম এগুলোর কত ওয়েট যাবে দেখো,
হাতটাতে
এগুলো কত ওয়েট যাবে?
8 গ্রাম 9 গ্রাম।
আচ্ছা, এগুলো 8-9 গ্রামের মতন এগুলোর ওয়েট থাকছে।
এটা 5-6 গ্রাম।
এটা 5-6 গ্রাম থাকছে, এটা 7-8 গ্রাম মতন অ্যাপ্রক্স ওয়েট যাবে, 9 গ্রাম অ্যাপ্রক্স।
9 গ্রাম অ্যাপ্রক্স।
আরও এখানে এসছে সুন্দর সুন্দর পলার ডিজাইন, এত লাইট ওয়েটে পলা ফিনিশ হয়ে এসছে, মাত্র 1 গ্রাম 2 গ্রাম 1.5 গ্রামের ভেতরে এই সুন্দর সুন্দর পলাগুলো তোমরা পেয়ে যাবে। দেখে নাও, এই সুন্দর সুন্দর শাঁখা পলাগুলো মাত্র 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। একদম ট্রেন্ডিং একটা ভিরিংয়ের ডিজাইনটা দেখে নাও, গোল্ডের ওপর যাচ্ছে, কাস্টিংয়ের ওপর আছে, খুব সুন্দর।
কাস্টিংয়ের ওপর আছে।
এটার ওয়েট আসছে অ্যাপ্রক্স ওই 2 গ্রামের ভেতরেই অ্যাপ্রক্স ওয়েটটা থাকবে।